নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আজ আমি শেয়ার করতে চলেছি বেথো শাক রেসিপি। আমরা তো বেথো শাক বলি, তোমরা যদি অন্য কিছু বলে থাকো তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আজকের এই বেথো শাক আমি কিন্তু বেগুন দিয়ে বানাচ্ছি, যেটা কিন্তু গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। আজকের এই রেসিপি শুরু করার আগে প্রত্যেকবারের মতো একই কথা আগেই বলবো, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ পুরো ভিডিওটা কন্টিনিউ করো, এটা আমার তরফ থেকে অনুরোধ রইল। আজকের এই রেসিপি তাহলে শুরু করা যাক। এই রেসিপি বানানোর জন্য আমি প্রথমে শাকটাকে বেছে ধুয়ে পরিষ্কার করে একটা ঝুড়িতে জল ঝরাতে রেখে দিয়েছি। তারপর শাকে প্রথমেই বললাম যে বেগুন দিয়ে বানাচ্ছি, তাই এখানে কিছুটা পরিমাণ বেগুন কেটে নিয়েছি এরকম ছোট ছোট করে। এরপর ফোড়নের জন্য নিয়েছি একটা পেঁয়াজকে একটু কুচিয়ে কেটে নিয়েছি, নিয়েছি তিনটে শুকনো লঙ্কা এবং কয়েক কোয়া রসুনকে একটু আগে থেকে থেতো করে নিয়েছি। এরপর গ্যাসে আমি কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো মতো গরম করে নেব আর খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম আগে থেকেই কেটে রাখা বেগুনগুলোকে। বেগুনগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এরপর বেগুনের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে বেগুনটাকে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বেগুনটাকে ভেজে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেছে। এরপর কড়াইতে যে এক্সট্রা তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি তিনটে শুকনো লঙ্কা এবং রসুনটাকে ফোড়নে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা এবং রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম হচ্ছে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও দিয়ে খুব ভালো করে একটু লাল লাল করে কিন্তু ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। যেহেতু বেগুন ভাজার সময় একটু হলুদ দিয়েছিলাম তাই হলুদটা এখানে খুব সামান্যই দিতে হবে। খুব ভালো করে দেখতে পাচ্ছ ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম হচ্ছে শাকটাকে।
শাকগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর শাকগুলো দিয়েও একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে শাকটাকে একটু ঢেকে দিলাম দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পর এই যে শাকটা কিন্তু একদম দেখতেই পাচ্ছ অল্প হয়ে গেছে, আর শাকটা কিন্তু এখানে অনেকটাই সিদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু ঠিক এই পর্যায়ে দিতে হবে, আগে থেকে দিলে কিন্তু অনেক সময় লবণের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে, সেই জন্য। এরপর শাকটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম হচ্ছে বেগুনগুলোকে। বেগুনটা দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিলাম, নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনি দেওয়ার কারণে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে, বা শাকে একটু চিনি দিলে কিন্তু দারুণ স্বাদ হয় খেতে। তেল ছাড়া শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ, তার মানে শাক কিন্তু এখন খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর তুলে নিলাম একটা প্লেটে। পরিবেশনের জন্য একদম তৈরি আমার আজকের রেসিপি বেগুন দিয়ে বেথো শাক রেসিপি। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।